হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর অনেকদিন বাদে আবার তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। আর আমরা ফ্যামিলি সবাই মিলে চলে গেছিলাম চাকলা বাবার ধামে। আর মনার বাবা যায়নি আমাদের সঙ্গে, ও তাড়াতাড়ি করে আমরাও বেরিয়ে যাচ্ছিলাম, ও কাজে বেরিয়ে যাচ্ছিলো, রেডি হচ্ছে। আমরা আমাদের নিজস্ব অটোতেই যাচ্ছিলাম, আর আমাদের সঙ্গে আরও দুটো রিজার্ভ করা হয়েছিল অটো, আরও অনেকজনই যাচ্ছিলো আমাদের সাথে। আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে দেখো। আর বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছিল দেখো, কি সুন্দর গ্রাম সাইডের প্রকৃতিটা এত সুন্দর। আমি ভিডিও ক্যাপচার করে রেখেছি, খুবই সুন্দর মনোরম দৃশ্য, খুব ভালো লাগছিল। আর সেদিনকের ওয়েদারটাও ছিল খুব সুন্দর, অতিরিক্ত গরমও ছিল না। আর এই দেখো আমরা হাফ রাস্তা চলে এসেছি, তারপরে ছিল চা ব্রেক, সবাই চা খেতে নেমে পড়েছে। আর এই দেখো বাচ্চারা ললিপপ লজেন্স এগুলো খাচ্ছে। পুরো জার্নিটা বাচ্চারাও দারুণ এনজয় করছিল, খুব আনন্দ কাটছিল। চা ব্রেক শেষ হওয়ার পর আমরা আবার রওনা দিয়ে দিয়েছি, আর আমরা পৌঁছে গেছি বাবার ধামে। দেখো বাবার ধামের একদম গেটটা দেখা যাচ্ছে, আর আমরা পার্কিংয়ে ঢুকে গেছি। এই যে আমাদের অটোটা পার্কিং হওয়ার পর তারপরে আমরা বাবার ধামে ঢুকবো। আর এই যে আমাদের আরও যে দুটো অটো রিজার্ভ করা হয়েছে তাদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেছে, আমাদের দিদা ঠাম্মা এরা। আর এই দেখো আরও সবাই, আমরা সবাই গেছিলাম প্রায় 14-15 জনের মতন। সেদিনের ওয়েদারটা একদম আকাশটা ছিল শরৎকালের পুজোর আকাশের মতন, মালাগুলো এত সুন্দরভাবে গাঁথা, কি সুন্দর লাগছিল। আর আমাদের ডালা কেনা কমপ্লিট হয়ে গেছিলো, আমি আর বাবা ভেতরে চলে যাচ্ছিলাম। আরও আমাদের সঙ্গে যারা এসেছিলেন তারা ডালা কিনছিল। অনেক দিন ধরেই চাকলা যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু অনেক কারণেই আমরা গিয়ে উঠতে পারিনি। প্রায় 10 বছর পর আমি আবার চাকলা গেলাম, ছেলে মেয়ে দুজনকেই প্রথম নিয়ে গেলাম, কি যে ভালো লাগছিল। আর অনেক কিছুই পাল্টে গেছে 10 বছরে, এই দোকান টোকান কিছুই ছিল না, এখন নতুনভাবে হয়েছে। মন্দির তো সেই একই আছে, কিন্তু দোকানপাট অনেক কিছু নতুন হয়েছে, অনেক কিছুই চিনতে পারছি না। খুবই সুন্দর লাগছিল গিয়ে। আমার ছেলে তো ঘুমিয়ে পড়েছে, আর আমরা পুজোর জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, অনেকটাই লাইন পড়ে গেছিলো। আর ওখানে দেখছিলাম একটা জায়গায় লেখা ছিল যে 101 টাকার টিকিট দিলে আর লাইন দিতে হবে না। এখন জানি সব তীর্থস্থানগুলো একদম ব্যবসার জায়গা হয়ে গেছে। যাই হোক, আমি 101 টাকা পার্সোনালভাবে টিকিট কেটে আমি নিজেই ঢুকেছিলাম, বাবার কাছে যেতে পারবো তাই। আর ওরা সবাই লাইনে দাঁড়িয়েছিল, আর অঞ্জলি হচ্ছিল। আমার পুজো তো কমপ্লিট হয়ে গেছে 11টার মধ্যে, আর ওরা বাইরেই ছিল, বাইরে আরও পুজোর ব্যবস্থা আছে, সেখানে পুজো দেবে বলে ওরা বাইরে ওয়েট করছিল। আমার পুজোটা হয়ে গেছে, আমাদের তো তাড়াতাড়ি পুজো কমপ্লিট হয়ে গেছে। আর ওদের এখনও অঞ্জলি কমপ্লিট হয়নি, আমার সব কিছু হয়ে গেছে যেহেতু আমি ভেতরে ঢুকে পুজো দিয়েছি। আর যারা গেছিলো তাদের এখনও অঞ্জলি হয়নি, ওরা অঞ্জলি দেবে। সত্যি কথা সবই পয়সার খেলা, পয়সা বেশি দিলে সব তাড়াতাড়ি হবে, পয়সা কম দিলে সব দেরি করে হবে, এটাই। সবাই ওয়েট করছে কখন অঞ্জলি হবে। আর এই দেখো আমার ছেলেকে একটা মালা দিয়েছিল, ওকে এটা পরিয়েছিলাম, এতটাই ভারী ছিল, কান্না করছিল। আর আমি তারপর মোমবাতি আর ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে এসেছি বাবার কাছে দুই সন্তানের মঙ্গল কামনার জন্য। আর এই দেখো আমার মেয়ে টিপ পরে এসছে কোথার থেকে, আমাকে বলছে তুমিও পরে নাও, ওরটা তো গলে একদম গেছে ঘামে। আর এই যে ওকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, তখনও পুজো চলছে, এই যে ধাপে ধাপে পুজো হচ্ছিল। আর আমরা সবাই মিলে তারপরে একটু বাইরে ঘুরে দেখছিলাম।
সব ঘুরে ঘুরে মন্দির দর্শন করছিলাম। আমার ছেলে কিন্তু খুব আনন্দ করছিল, ও মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিল। আর সবাই যারা যারা গেছিলো সবাই সবার মতন ঘুরে ঘুরে মন্দির দর্শন করছিল, সবাই আনন্দ করছিল নিজেদের মতন। আর আমরা কিন্তু আগেই প্রসাদের জন্য ভোগ কেটে রেখেছিলাম। এখানে প্রসাদের মানে মূল্য 40 টাকা আর 80 টাকা, এই দুটো মূল্যে প্রসাদ পাওয়া যায়। আর এই দেখো কি সুন্দর এই গাছটাতে ইঁচড় হয়েছিল, এত সুন্দর লাগছিল। মানে ফল আর ফুল গাছেই বেশি দেখতে সুন্দর লাগে। আমার তো খুব ভালো লাগছিল এই গাছটায়। গাছটার সঙ্গে অনেক কটা ছবি তুলে নিয়েছিলাম। আর পুরো মন্দিরটা দেখেছো কত সুন্দর। মন্দিরের পেছনে একটা মেলা আছে, ছোটোখাটো মেলা, এখানে সবাই কেনাকাটি করছিল আর আমরাও কেনাকাটি করছিলাম। আর আমাদের বাচ্চারা একটা ফাঁকা জায়গায়, এখানে নাকি উৎসবের সময় প্রসাদ বিতরণ হয়, এখানে ওরা খেলা করছিল। বাচ্চারা খুবই আনন্দ করেছে, মানে দিনটাকে একদম ফুল এনজয় করেছে। আমরা সমস্ত জায়গা ঘুরে তারপরে মন্দিরে চলে এসেছি। দেখো মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, খুবই সুন্দর মন্দিরের কারুকার্যগুলো, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে মন্দিরটাকে যত্নে রাখে। সবাই এখানে বিশ্রাম করছিল। আর আমার ছেলেও কিন্তু দারুণ এনজয় করছিল, ও সব ঘুরে ঘুরে দেখছিল মেলাটা। এই দেখো কি সুন্দর আবার ফটোশ্যুট করছে এখানে, জেম্মার সঙ্গে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। এরপরে সেই সময় অঞ্জলির পালা, সবাই অঞ্জলি দিতে চলে এসছে। দেখো এখন মন্দিরে কত ভিড় হয়ে গেছে অঞ্জলি দেওয়ার জন্য।
উলু দাও সোনা, উলু দাও।
তারপর হয়েছিল আরতি, খুব সুন্দরভাবে নেচে নেচে আরতি হয়েছিল। আর এইবারে যাচ্ছি আমরা প্রসাদ নেওয়ার জন্য। এই দেখো লাইন, এখানে একটা সেই মায়াপুরের মতনই লাইন সিস্টেম আছে, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, এটাও ঘুরে ঘুরে লাইন। অবশেষে আমরা ভেতরে ঢুকে পড়েছি আর আমরা বসে পড়েছি প্রসাদ গ্রহণের জন্য। সবাইকে থালা দেওয়া শুরু করে দিয়েছে, আর আমার ছেলেও কিন্তু একটা থালা নিয়ে নিয়েছে প্রসাদের জন্য। এই দেখো সবাইকে খিচুড়ি আর একটা ঘ্যাট দিচ্ছিল। আমরা কিন্তু খিচুড়ি ভোগটাই নিয়েছিলাম। আমরা যারা যারা গিয়েছিলাম তারা সবাই খিচুড়ি খেতে চেয়েছিল, তাই খিচুড়ি ভোগটাই আমরা খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পর দেখো মেলা থেকে যেগুলো কিনেছিল সেগুলো নিয়ে খেলছিল। এই যে আমার ছেলে খেলা করছে কি সুন্দর। আর তারপরে আমাদের ফেরার পালা। কিছুক্ষণ আমরা বিশ্রাম করার পর তারপরে আমরা বাড়ি ফিরে এসেছি। দিনটা আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি আর সব কিছুই শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন লাগলো একটু আমাদের জানিও। দেখো আমরা তারপর যেখানে গাড়ি পার্কিং ছিল সেখান থেকে গাড়িতে বসে সোজা বাড়ি চলে এসেছি। আর রাস্তায় ভিডিও করে না, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর এগুলো আমার সব স্মৃতির পাতায় রয়ে গেল। আমার ছেলে মেয়ে যখন বড় হবে ওরা এই ভিডিওগুলো দেখবে, আর ওরা কত ছোট ছিল, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে উঠবে, আর এই ভিডিওগুলো আমার কাছে সব থেকে যাবে। কী যে ভালো লাগবে তখন বড় হয়ে এই ভিডিওগুলো দেখবে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।